নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি আজকে ঝটপট একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যে রেসিপিটি খুবই চটপট তৈরি করা যায় আর খেতেও লাগে খুবই ভালো, আর খুব সামান্য উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। তার জন্য লাগবে ডিম। আপনারা যে কোনো ডিম নিতে পারেন, হাঁসের ডিম, মুরগির ডিম, পোলট্রির ডিম, যেটা খুশি নিতে পারেন। তবে আমি এখানে হাঁসের ডিমটা নিয়েছি। হাঁসের ডিমটা নিলে বেশি ভালো খেতে হয়। প্রথমে আমি 3টে ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। ডিমগুলোকে নিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। হাঁসের ডিম সিদ্ধ করার সময় অবশ্যই ডিমটা যখন সিদ্ধ করবেন তার মধ্যে নুন দিয়ে দেবেন। নুন দিলে তাহলে খুব ভালোভাবে খোলাটা ছেড়ে যায়। ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে খোলা ছাড়িয়ে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপরে নুন, হলুদ, সর্ষের তেল একটু মাখিয়ে নেব। খুব আস্তে আস্তে মাখাবো, নইলে কুসুমগুলো একটু উঠে যেতে পারে। মাখিয়ে ওটাকে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। ব্যাস, ওটা থাক। এবারে এর যে উপকরণ, খুবই সামান্য উপকরণ, শুধু সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছুই লাগবে না। 2 চামচ আমি পোস্ত নিয়েছি আর 1 চা চামচের মতো সাদা কালো সর্ষে। সর্ষে পোস্তটাকে খুব ভালো করে জলে আমি ধুয়ে নেব, কারণ এর মধ্যে ময়লা থাকে অনেকটাই, আমরা দেখেছি। ভালো করে ধুয়ে 5 থেকে 10 মিনিট একটু ভিজতে দেবো, তাহলে আমাদের বাটতে খুব সুবিধা হবে। মিক্সিতে, শিলে যাতে খুশি বেটে নিতে পারেন। আমি ভালো করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলে খেতে খুবই ভালো হয়। সর্ষের যে কালো ছিবড়েটা থাকে ওটা আর থাকে না, আর ভালো লাগে। তাহলে কালো ছিবড়েটা খাওয়াও ভালো নয়, পেট ব্যথাও করে। সেজন্য আমি একটা ছাঁকনা দিয়ে এটা ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর দেখুন কতটা ছিবড়ে বেরিয়েছে, এটাকে আমি ফেলে দেব। তবে চাইলে আগে পোস্তটা বেটে নিয়ে শুধু সর্ষেটাও ছেঁকে নিতে পারেন। এবারে দেখুন মসৃণ একটা মিশ্রণ হয়েছে। ওর মধ্যে আমি নুন, হলুদ আর গুঁড়ো দুধ দিয়ে দেবো 2 চা চামচ। গুঁড়ো দুধের পরিবর্তে নারকেল থাকলে নারকেলের দুধটাও ব্যবহার করতে পারেন। আর অবশ্য করে চিনিটা দিয়ে দেবেন, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। সেটা আমি পরে দিয়েছিলাম, যেটা দেখাতে আমি ভুলে গেছি। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটা, সর্ষের তেল দিয়েছি 1 চা চামচ। সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে এটা একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে আমি ভাপাতে দেব। যেহেতু ডিমের ভাপা, তাই এটাকে ভাপাতে হবে। ডিমটা দিয়ে এবারে এই মিশ্রণটা ঢেলে দেব। প্রথমে কিছুটা মিশ্রণ আমি ঢেলে দেব, এবার বাকি কিছুটা মিশ্রণ রাখবো পরে দেওয়ার জন্য। বাকি কাটা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো অবশ্য করেই কেটে এইভাবে দেবেন, তবে মশলাটা ঢুকলে, গ্রেভিটা যখন এর মধ্যে ঢুকবে তখন খেতে খুবই ভালো লাগবে।
এবার সব ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আর যে সর্ষে পোস্তর বাটাটা ছিল, যে পাতলা জলের মতো, ওটাকে আমি দিয়ে দেব। পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। কাঁচা লঙ্কাটা আমি চার টুকরো করে কেটে নিয়েছিলাম, ওটা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে সামান্য করে ডিমটা ডুবিয়ে দিচ্ছি যাতে পুরো গ্রেভিটার মধ্যে ডুবে যায়। এবার ঢাকাটা দিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ওর উপরে বসিয়ে দিলাম টিফিন বক্সটা। এবার এটা ঢাকা দিয়ে 30 মিনিট আমি ভাপে রাখবো। 30 মিনিট ভাপানো হয়ে গেলে 30 মিনিট পরে আমি ঢাকা খুলব। 30 মিনিট প্রায় হয়ে গেছে। এবার টিফিন বক্সটা আমি তুলে নেব। অবশ্যই একটা কাপড়ের সাহায্যে তুলবেন, নইলে ভীষণ গরম, হাতে ছ্যাঁকা লাগতে পারে। হয়ে গেছে, আমি আস্তে আস্তে এটা খোলার চেষ্টা করছি। খুলেছে, দেখুন কি দারুণ দেখতে হয়েছে। খুব সামান্য উপকরণে একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি, আর খুব ঝটপট হয়ে যায়, খুবই ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে, রুটি বা পরোটার সাথেও খেতে পারে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন।